বিরতির পর স্বাগত। যুব বিশ্বকাপ অনুষ্ঠিত হতে যাচ্ছে, আর সেই যুব বিশ্বকাপে আবারও মুখোমুখি হচ্ছে অস্ট্রেলিয়া বনাম ভারত। ভারত অস্ট্রেলিয়ার ক্রিকেট যুদ্ধ হট ফেভারিট কে? রবিবার দাদাদের বদলা নিতে কি পারবে ভাইয়েরা, সে নিয়েই কিন্তু এখন রীতিমতো চর্চা। মূলত যুব বিশ্বকাপের ফাইনাল এবং সেই ফাইনালে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে মাঠে নামতে চলেছে ভারত। সেক্ষেত্রে এবার ভারতের যারা যুব খেলোয়াড়রা রয়েছে তারা কি সেই বদলা নিতে পারবে? রোহিত শর্মাদের সেই বদলা কি এবার যুব বিশ্বকাপে ক্রিকেটাররা নিতে পারবে? সেই বিষয়টা নিয়ে আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, আবারও ভারত অস্ট্রেলিয়ার যুদ্ধ, কি মনে হয়?
একটা তাৎপর্যপূর্ণ লড়াই এই লড়াই, কারণ 2023 সালে যে ত্রয়োদশ বিশ্বকাপ অনুষ্ঠিত হয়েছিল ভারতে এক দিবসীয়, সেই লড়াইতে কিন্তু ঘরের মাটিতে ভারতীয় দল হেরে গেছে অস্ট্রেলিয়ার কাছে। এবং এই অস্ট্রেলিয়ার কাছে হারার পর কিন্তু ভারতীয় দল রীতিমতো কিন্তু সমালোচনার সম্মুখীন হয়েছিল, কারণ টানা 7টি ম্যাচে জয়লাভ করে কিন্তু গ্রুপ লিগে দেখা গেল সেমিফাইনাল পর্যন্ত ভারতীয় দল জয়লাভ করেছিল এবং সেখানে ফাইনাল ম্যাচে ভারতীয় দল অস্ট্রেলিয়ার কাছে হেরে যায়। এরপর কিন্তু একটা সমালোচনা, এই সমালোচনা কিন্তু আরো কিন্তু আগ্রহ বাড়িয়ে দেয় এবং উত্তেজনা বাড়িয়ে দেয় ভারতীয় ক্রিকেট মহলে। ইতিমধ্যে আমরা জানি যে অনূর্ধ্ব 19 বিশ্বকাপ ক্রিকেটের ফাইনাল চলছে, এই খেলাতেও কিন্তু ভারতীয় ইয়ং গ্রুপ যেটা রয়েছে আন্ডার 19 দল, এই 19 দল কিন্তু অসাধারণ পারফরমেন্স করেছে এবং এই পারফরমেন্সের নিরিখে কিন্তু এবছরও আবার এই অনূর্ধ্ব 19 বিশ্বকাপের ফাইনালে ভারতীয় দল শুধু এবার নয়, এ নিয়ে টানা 5বার কিন্তু ভারতীয় দল এই বিশ্বকাপের ফাইনালে উঠেছে এবং তাতে ভারতীয় দল রীতিমতো আবার মুখোমুখি হচ্ছে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে। এবং অস্ট্রেলিয়ার লগে এ নিয়ে টানা দ্বিতীয়বার 2012 সালে এবং 2018 সালেও ভারতীয় দল অস্ট্রেলিয়ার সাথে মুখোমুখি হয়েছিল, যদিও সে দুবছর অস্ট্রেলিয়া কিন্তু পরাজিত হয়েছে। তাই এবার তৃতীয় লড়াই এবং এই অস্ট্রেলিয়ার বিরুদ্ধে তৃতীয় সাক্ষাতেও কি ভারতীয় দল চ্যাম্পিয়ন হতে পারবে, এটা কিন্তু একটা বড় প্রশ্ন। এই প্রশ্নের পাশাপাশি কিন্তু সবচেয়ে বড় চ্যালেঞ্জ রয়েছে যে সিনিয়রদের যোগ্য জবাব কি দিতে পারবে জুনিয়ররা, এবং সেটা নিয়ে কিন্তু সাহারাতে যে আজকের যে ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে সেই ফাইনাল ম্যাচকে কিন্তু রীতিমতো উদ্বিগ্ন বা টকবক করছে গোটা শিবির, উভয় দল। তবে সে মধ্যে থেকে ভারতীয় দলকে সবচেয়ে বেশি আত্মবিশ্বাসী হয়ে কিন্তু মাঠে নামতে হবে। যদি এই ম্যাচেও যদি অস্ট্রেলিয়ার কাছে ভারতীয় দল হেরে যায় তাহলে বুঝতে হবে যে এবছর কিন্তু ভারতীয় দলের যে সুখকর নয় যে ক্রিকেটের পরিবেশটা, কারণ যেখানে ঘরের মাটিতে সিনিয়র ক্রিকেটে ভারতীয় দল হেরে গেছে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে, আবার যদি জুনিয়ররা হেরে যায় তো তার কারণে কিন্তু আজ অনেকটা বড় চ্যালেঞ্জ নিয়ে কিন্তু ভারতীয় দল মোকাবিলা করবে। এবং সেক্ষেত্রে আজ যদি ভারত জয়লাভ করতে পারে তাহলে কিন্তু ষষ্ঠবার বিশ্ব চ্যাম্পিয়ন হবে এবং অন্যদিকে কিন্তু অস্ট্রেলিয়া চতুর্থবার হবে। তো সেক্ষেত্রে আজ ভারতীয় দল রীতিমতো তৈরি, ভারতীয় দলের ক্রিকেটাররা কিন্তু রীতিমতো তৈরি, কারণ ভারতীয় দলের ইয়ং ট্যালেন্টের যে তিনজন ক্রিকেটাররা রয়েছে যাদের উপর সবচেয়ে বেশি নির্ভর করতে হয় বা নির্ভর করা হয়েছে এবং যাদেরকে আমরা দেখেছি লড়াই করেছে সেমিফাইনাল ম্যাচে লাগাতার কিন্তু উইকেটের পতন ঘটেছিল, 38 রানে 6 উইকেট, সে জায়গায় দাঁড়িয়ে যে মিডল অর্ডার ব্যাটসম্যানরা যেভাবে অসাধারণ পারফরমেন্স করেছে, শুধু পারফরমেন্স নয় তার সাথে সাথে কিন্তু দক্ষিণ আফ্রিকাকে পরাজিত করে ভারতীয় দল আবারও ষষ্ঠবারের মতো টানা ফাইনালে পৌঁছে যায়। অর্থাৎ সেক্ষেত্রে আজ ভারতীয় দলের ক্রিকেটারদের দিকে তাকিয়ে রয়েছে, পাশাপাশি গোটা দেশবাসীও কিন্তু তাদের আশীর্বাদ করবে, কারণ ব্যাটসম্যানরা যে ট্যালেন্টেড রয়েছে, যে ভূমিকায় রয়েছে, যেভাবে ছন্দে রয়েছে, তাতে বোঝা যায় যে এই মুহূর্তে ভারতীয় দল আবারও বিশ্ব চ্যাম্পিয়ন হবে। এবং সিনিয়ররা যে ক্রিকেটটার উপহার দিয়েছিল কিন্তু অস্ট্রেলিয়ার বিরুদ্ধে তারা পরাজিত হয়েছে, সেই জায়গায় কিন্তু এই আন্ডার 19 টিম চ্যাম্পিয়ন যদি হতে পারে, চ্যাম্পিয়ন হয়ে কিন্তু সে বদলা নেবে এবং ভারতকে পুনরায় আরো একটা বিশ্বকাপ এনে দেবে।
ধন্যবাদ বিপ্লব দা। বিশ্বকাপ ভারত অস্ট্রেলিয়া ক্রিকেট যুদ্ধ হতে যাচ্ছে, অর্থাৎ সেখানে এবার ছোটদের খেলা এবং সেখানে কি এবার দাদাদের বদলা নিতে পারবে ছোট ভাইরা, সেই নিয়ে কিন্তু এখন চর্চা শুরু হয়েছে। যাই হোক, ভারতীয় দল এই মুহূর্তে প্রস্তুত, ফাইনালে আবারও মুখোমুখি হচ্ছে বিশ্ব চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়া। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।